আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমি গত প্রথম থেকেই যখন অ্যান্ড্রয়েড আইডি দিয়ে ভিডিও করবো ভাবছিলাম, তখন একটা সমস্যা ফেস করে আমি ভাবছি যে এই কাজটা করব, যে অ্যান্ড্রয়েড আইডি দিয়ে কাজ চালাবো এখন থেকে। সেই সমস্যাটা হচ্ছে, আপনারা হয়তো থাম্বনেল থেকে বুঝতেন, তো আমি আবার দেখাবো সমস্যাটা। আর কথা না বলে চলেন আমরা সমস্যাটা আগে দেখি, তারপরে এটা সলভও করে নিব ইনশাল্লাহ। তো আমি আমার file manager এ যাচ্ছি, আমার নিজস্ব file manager ফোনের, ওইটাতে এমনিতে আমার ফোন রুট থাকার কারণে সমস্যা হয়, যার কারণে দেখাতে পারতেছি না। আমি এখান থেকে দেখাই পারমিশন, আমার এটাতে পারমিশন নেই না। আমি দেখাই, যখন আমরা কোড অ্যাসিস্টের ইয়েতে যাব, ফোল্ডারে যাই, কোথায় এই যে এইখানে দেখতেছেন আমার এখানে কোড অ্যাসিস্টের com.tyron.code, এটাতে যখন ক্লিক করব তখন এইখানে এই যে can not use this folder, বা এখান থেকে ইউজ this folder, এটা আমরা পাচ্ছি না, ঠিক আছে। এই যে প্রাইভেসি পলিসির কারণে এখানে দেখাচ্ছে হচ্ছে না। তো এই কারণে আমরা হয়তোবা আমাদের সোর্স কোড ব্যবহার করতে পারতেছি না কোড অ্যাসিস্টে, ঠিক আছে। তো আজকে এটার সলিউশন আমি অ্যাপের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। এটার কিওয়ার্ডটা সম্ভবত ঠিকঠাকভাবে পাচ্ছে না প্লে স্টোরে, তারপরে আমি লিঙ্কটা দিয়ে দিব আপনাদেরকে, আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি আপনাদের দেখাই, আমি কিন্তু লাইভেই দেখাচ্ছি, দেখেন এই যে অ্যাপটা হচ্ছে গিয়ে ফাইলস, এখানে ক্লিক করে যখন আমি যাব, এই যে আমি কিন্তু আমার এই ফোন স্টোরেজেই আছি। এখন আমি যাই ডাটাতে ক্লিক করে, এখন আমার হচ্ছে গিয়ে আমার com.tyron., তারপর এটাতে যাব, এই যে এখন যদি ক্লিক করি, এই যে দেখেন আমার এখানে দেখাচ্ছে ফাইল, তারপর ক্যাচ ফাইল, এই যে আমার কিন্তু ওইখানে কিন্তু নেই নেই, এখানে কিন্তু আমার ফাইলগুলো দেখাচ্ছে। তারপর আমার প্রজেক্ট কিন্তু এখানে আছে, এই যে দেখেন প্রজেক্ট, ঠিক আছে, আমার এখানে প্রজেক্টও আছে। তো আমার এই সমস্যাটা সলভ করতে পারছি, অনেক দিন হইলো এটা করতে পারি নাই, তো আজকে সলভ করতে পারলাম। ভাবলাম আপনাদেরকেও দিলে মনে হয় ভালো হয়, বেটার হয়। তো আশা করি এই ভিডিওটা ভালো লাগলো বা ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।